এ হারঙের সুদখোরেরা, ঘুষখোরেরা, মনোযোগ দিয়া শোনো। সমাজের ভিতরে লম্বা লম্বা কথা বলো, সমাজের ভিতরে চার দোকানে লম্বা লম্বা কথা বলো, এমন মুনাফিকি কইরা, এমন বেইমানি কইরা, বে আমলের মতো কাজ কইরা, হারাম খাইয়া মুমিন যা দাবি করো, এই মুমিন তো তুমি আসলে নামের মুমিন, কামের মুমিন না। নামাজ পড়বা, রোজা রাখবা, কোরআন পড়বা, আল্লাহর কোরআন পড়তে পড়তে তোমার হৃদয় ঝাঁঝরা করবা, এটা দিয়া কোনো লাভ হবে না। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, সুদ খায় খায় বর্তমানে এখন আর এলাকার মধ্যে সুদের ব্যবসা করে না। সুদের ব্যবসাটা ডিজিটাল সুদ হয়ে গেছে। ব্যাংকে এফডিআর করে, ডিপিএস করে, কথা কয় না, এ কথা কয় না, ঠিক কিনা? আবার কেউ এফডিআরও করে না, ডিপিএসও করে না, এটারে ঘুরে ফেলায়। বলে হুজুর কেমনে? কয় এককালীন ব্যাংকের ভিতরে বিশ লাখ টাকা দিছে, মাসে মাসে তুল্লা তুল্লা খায়। দেখবেন এলাকার ভিতরে কোনো কাম কাজ করে না, চা দোকানে বসে বসে মানুষের নামে গীবত করে। এমন সিটার হারং এলাকাত নাই। হারাম করা আছে না নাই? সুদখোর আছে না নাই? গীবত করিন না আছে না নাই? মানুষের নামে দোকানে বসে অযথা বদনাম করিন না আছে না নাই? কালকেও যদি কেউ কয় শামীম রেজা ওয়াজ করছে না, এগুলা ফালতু কথা বইলা গেছে, কথা কন না ঠিক কিনা? মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এই মানুষগুলা কত বিশ্রী মানুষ, এই মানুষগুলা কত বদকার মানুষ। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করতেছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে সুদখোর, ঘুষখোর, ফরের হক খাওয়াই না, নামাজ পড়ে, চুরি করে, মানুষের জমি দখল করে, অত্যাচার অনাচার করে, এরার কথা অল্প একটু জায়গায় কয় ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফুরি করে। কুফুরি কারা করে? কয় যারা আল্লাহর আইন লঙ্ঘন করে। আল্লাহর আইন লঙ্ঘন করে কারা? কয় আল্লাহ কয় সুদ খাওয়া হারাম, এ সুদ খায়। আল্লাহ কয় নামাজ পড়া পরের হক মাইরা খাওয়া হারাম, এ হারাম খায়, নামাজও পড়ে। আল্লাহ কয় দুনিয়াতে এতিমের সম্পদ দখল করা হারাম, এ এতিমের সম্পদ দখল করে। ভাই মারা যাওয়ার পরে বাতিজা জমি দেয় না, মা বাপ মারা যাওয়ার পরে বইনের সম্পদ বুঝে দেন এক লাখ দিয়ে শেষ। কথা কয় না ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর মহাব্বতে কোন আমিন। আমার মুসলমানেরা, তো যে আয়াতের কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে বলছে ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দ। সুবহানাল্লাহ, তাকদীরের ভালো এবং হারং এলাকায় তিনশো টাকা দৈনিক রোজে কাম করে আসেনি লোক, আবার তিন হাজার টাকা দৈনিক এক ঘন্টাতে কামাই করে আসেনি লোক। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, হাজার হাজার টাকা কামাই করিন না বেড়া, আর তিনশো টাকা কামাই করিন না বেড়া, কোনোদিন আফসোস করবা না, শুধু কইবা আলহামদুলিল্লাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। যদি তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো, তিন লাখ টাকা একদিনে কামাই করে শান্তি পাইতো না, তিনশো টাকা এক ঘন্টা একদিনে কামাই করে যে শান্তি পাইবা। ও মুসলমান, ও যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, বয়স্ক বাবারা, অনেকে টাকা পয়সা ইনকাম করতে পারেন না, সংসার চালাইতে কষ্ট হয়। আমি আপনাদের কাছে একটা করজোরে আবদার জানাইয়া দেই রে বাবারা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে আদেশ করা, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ কয়, নবী আমার, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনি নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। আমার নবীজির উপর যখন আয়াত নাযিল হয়েছে, আমার নবী ওই মুহূর্তে মা আয়েশা সিদ্দিকার ঘর মুবারকের মধ্যে বসা। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আমি দেখলাম আমার নবীজি আমার ঘরের মধ্যে অবস্থান করা, তাকে দেখলাম রে আমার নবীজি আমার ঘরের মধ্যে নাই। আমি দেখলাম ডাইনে, আমি দেখলাম বামে, দেখলাম আমার খাটিয়ার পেছনের অংশে আমার রাহমাতুল্লিল আলামিন নবী দাঁড়ায় আছে। রাহমাতুল্লিল আলামিন নবী উপরে উপরে রাহমাতুল্লিল আলামিন নবী আমার দাঁড়ায় আছে। আমি দেখলাম আমার নবী দাঁড়ানো, অতঃপর দেখলাম রুকু করতেছেন, অতঃপর দেখলাম সেজদা করতেছে। এ আমার হারঙের মুসলমান, আমার নবী কেমন উম্মতের দরদি নবী, আমার নবী কেমন উম্মতরে বাঁচানেওয়ালা নবী, আমার নবী কেমন নবী, একটু মনোযোগ দিয়া শুনবেন বাবারা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমার নবীকে ওই দিন রাত্রবেলা যত কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে দেখছি, এমন কষ্ট করে আমার নবীকে আর কোনোদিন আমি নামাজ পড়তে দেখি নাই। আমি দেখলাম আমার নবী এশারের নামাজ শেষ করে আমার ঘরে আমার পাশে আসার পরে নবী আমার নামাজের মধ্যে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে আমার নবীজি নামাজ ততক্ষণ শেষ করলেন না যতক্ষণ সুবহে সাদেক না হয়। সুবহে সাদেক মানে ফজরের আগের সময়টা আমার নবীজি নামাজ শেষ করলেন না, আমার নবী দাঁড়ায় রইলেন। আমার নবী সুবহে সাদেকের পূর্ব মুহূর্তে সালাম শেষ করলেন। কিন্তু ওই দিনের রুকুটা একটু লম্বা ছিল, ওই দিনের সেজদাটা লম্বা ছিল। আমরা রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ি, আমরা রুকুতে সুবহান রব্বিয়াল আযীম, সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল তিনবার, পাঁচবার, সাতবার পড়েননি পড়ি বাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, জগতের মানুষ, আমার নবী ওই দিন তিনবার পড়লেন নাকি পাঁচবার পড়লেন নাকি সাতবার পড়লেন আমি বুঝতে পারলাম না। ওই দিনের রুকুটা, ওই দিনের সেজদাটা অনেক লম্বা ছিল।
আমি আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবীকে নামাজ শেষ করার পরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি এত লম্বা নামাজ কেন পড়লেন? এত লম্বা নামাজ তো আপনাকে কোনোদিন পড়তে দেখি নাই। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকার দিকে ডান দিকে চেহারা মুবারক ঘুরায়া আম্মা জান আয়েশা সিদ্দিকার দিকে তাকাইলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, দেখ আমি কান্না করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখ মুবারক গুলা বড় বড় হয়ে আছে, আপনার চোখ মুবারক গুলা লাল লাল হয়ে আছে, আপনি নবীজির চোখ মুবারক দিয়া বায়া বায়া পানি পড়তাছে। ওগো নবী, ওগো নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবীজি, আপনি কেন কান্না করেন? আমার নবী কয়, এ আয়েশা, আমার আল্লাহ তাআলা একটু আগে আমি নবীর উপর একটা আয়াত নাযিল করছে। আয়াতটা হইল, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এ আয়েশা, আমার আল্লাহ এই আয়াত যখন নাযিল করছে, আমার আল্লাহ বলছে, আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমারে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করব কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। এ আয়েশা, আমি নবী একদিন দুনিয়াতে থাকবো না, আমি নবী রওজা মুবারকের মধ্যে চলে যাব। আমার উম্মত আমি নবীরে এত ভালোবাসবে, আমি নবীর করা আমলটা আমার উম্মত করবে। রাত্রবেলা ফজরের আগে উইটা উইটা কষ্ট কইরা তাহাজ্জুদের নামাজ আদায় করবে। আয়েশা রে, ও আমার আয়েশা, আমি আমার আল্লাহর কাছে সলাতুল ইস্তেখারার নামাজ, ইস্তেসকার নামাজ পড়া দোয়া করলাম, আমার আল্লাহ যেন আমার উম্মতরে তাহাজ্জুদের নামাজ পড়লে কোনো না কোনো কিছু একটা দেয়। আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আপনার উম্মতের জন্য কোনো ফয়সালা দিছেনি? আমার নবী কয়, আয়েশা, আমি নবীরে আল্লাহ একটা উপাধি দিছে, মুস্তাজাবাতুদ দাওয়াত, মুস্তাজাবাতুদ দাওয়াত, মুস্তাজাবাতুদ দাওয়াত। ওলামায়ে কেরাম, মুফতাইনে কেরাম, হক্কানি রব্বানি মুহাদ্দিসদেরকে জিজ্ঞাসা করবেন, মুস্তাজাবাতুদ দাওয়াতের মানে কি? মুস্তাজাবাতুদ দাওয়াতের মানে হইল যে কোনো সময় যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে, তাকে বলা হয় মুস্তাজাবাতুদ দাওয়াত। এ আয়েশা, আমার আল্লাহ তাআলা আমি নবীরে মুস্তাজাবাতুদ দাওয়াত বানাইছে। আমি নবী কোনো দোয়ার জন্য হাত বাড়াইলে আমার আল্লাহ তাআলা আমি নবীরে ফিরত দেয়। ওরে আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা মুসিবতে মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরে।